দেখি না, দেখি না, দেখি না।
তোমরা দুজনে কি খাচ্ছ?
কুই কুই।
কুরকুরি না, এটা লেস। কি খাচ্ছ দুষ্টু?
নেপস।
কি হলো দুষ্টু?
পাইছি।
ফেলে দাও, ওখানেই রাখো, সাইডে রাখো। থাক, আমি পরিষ্কার করে নেবো। খেতে ভালো লাগছে?
লাইক করে লাইক করো।
আমাকে একটু দাও দুষ্টু, আমাকে একটু দাও। Thank you. না তুমি খাও, না তুমি খাও, আমাকে দিতে হবে না, খাও খাও তুমি। আচ্ছা ঠিক আছে, নাও খাও। হুম, thank you. হুম, অত মুখের মধ্যে এরকম হাত ঢুকায় না অদিত্রী, ওরকম করতে হয় না।
তোরটা ভালো না, তোর ভালো। আমারও ভালো, না না, আমারও ভালো, আর আমার হ্যাঁ তোরটা ভালো, আমার ভালো
ভালো, দুজনেরই ভালো।
তোরটা পুরনো হয়ে গেছে। খাই খাই কাঠবাদাম কোথায় কোথায় চিকে এলো কাঠবাদাম
ওটা আলু, ওটা কি?
আলু।
পটেটো। পটেটো মানে
আলু।
দুষ্টু, পটেটো মানে কি?
আলু।
আর ব্রিঞ্জাল মানে বলো?
আমার শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে? আচ্ছা ওখানে বসে খাও, হাতের গুলো খাও আগে, হাতের গুলো খাও, ওখানে বসে বসে খাও।
খাইনি।
ওখানে বসে খাও, শোনো, ওখানে বসে খাও, চলো। বসবে না? আচ্ছা ঠিক আছে, দুষ্টু খাও।